টিবিএন update এ স্বাগত জানাচ্ছি, আমি শোয়েব আক্তার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েল একটি গোপন প্রস্তাব দেয়। ট্রাম্প প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা এনবিসি নিউজকে জানান, ট্রাম্প সরাসরি এই প্রস্তাব বাতিল করে দেন। ইসরায়েলের এই পরিকল্পনাটি আসে এমন এক সময়ে যখন ইসরায়েলি বাহিনী ইরানে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে এবং এর জবাবে ইরান ইসরায়েলের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। আমেরিকান ওই কর্মকর্তার ভাষ্যমতে, ট্রাম্প এই হত্যাকাণ্ডের পরিকল্পনাকে হঠকারী আখ্যা দিয়ে বলেন, এর ফলাফল হবে ধ্বংসাত্মক, এমন আগুন জ্বলে উঠবে যেটা কেউ নেভাতে পারবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে এই বিষয়ে সরাসরি মন্তব্য না করলেও রয়টার্স এই প্রকাশিত খবরের কিছু অংশকে ভুয়া ও অনুমান নির্ভর বলে দাবি করেন। তবে তিনি নিশ্চিত করেন, ইসরায়েলি শহরগুলোতে ইরান থেকে ছোড়া ড্রোন ধ্বংস করতে এখনও আমেরিকান পাইলটরা সহায়তা করছেন। তেহরানে আতঙ্ক, মানুষ শহর ছাড়ছে। ইসরায়েলি বোমাবর্ষণ অব্যাহত থাকায় ইরানের রাজধানী তেহরানে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। হাজার হাজার বাসিন্দা শহর ত্যাগ করছে। পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলোর দিকে মহাসড়কে দীর্ঘ যানজট দেখা যাচ্ছে। জ্বালানি স্টেশনগুলোতে লাইন, বাস, রেল স্টেশনে বিশৃঙ্খলা এবং বিদ্যুৎ বিভ্রাটের খবর আসছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে তেহরানের আকাশে গোলাবর্ষণ এবং ধোঁয়াচ্ছন্ন এলাকা দেখা গেছে। আমেরিকাকে হুঁশিয়ারি ইরানের। প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে হত্যার পরিকল্পনা বাতিলের পরও ইরান আমেরিকা সম্পর্কের উত্তেজনা কমছে না। ইরানের রেভলিউশনারি গার্ড হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি আমেরিকা ইসরায়েলকে সমর্থন দিতে থাকে তবে ইরাকে, সিরিয়ায়, কাতারে এবং বাহরাইনে অবস্থিত আমেরিকান ঘাঁটিগুলো টার্গেট হবে। আইআরজিসি কুদস ফোর্সের প্রধান এসমাইল কাইয়ানি বলেন, তাদের কাছে প্রতিটি আমেরিকান ঘাঁটি এবং নৌবহরের অবস্থান জানা আছে। সীমা অতিক্রম করলে তারা বিধ্বংসী প্রতিক্রিয়া দেবে। এদিকে আমেরিকান সামরিক ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পুনর্বিন্যাস করা হয়েছে এবং পারস্য উপসাগরে নৌবহর প্রস্তুত রাখা হয়েছে। ওয়াশিংটনে বিভক্ত মত, বিশ্বজুড়ে উদ্বেগ। ওয়াশিংটনের রাজনৈতিক নেতারা এই পরিস্থিতিতে দ্বিধা বিভক্ত। রিপাবলিকান আইন প্রণেতারা ট্রাম্পের এই সিদ্ধান্তকে দুর্বলতা বলে আখ্যা দিচ্ছেন। সেনেটর টম কটন বলেন, খামেনির হাতে আমেরিকান ও ইসরায়েলের রক্ত, তাকে থামানোর সুযোগ ছিল। অন্যদিকে ডেমোক্রেটরা ট্রাম্পের সংযমকে সমর্থন জানিয়ে বলেছেন, বিদেশি নেতাকে হত্যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং একটি বিপজ্জনক সংঘাতের সূচনা করতে পারে। সেনেটর ক্রিস মার্ফি বলেন, এই ধরনের হত্যাকাণ্ড যুদ্ধ ঘোষণা করার শামিল। জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আরব লীগের দেশগুলো তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেজ সতর্ক করেছেন, একটা ভুল হিসাবই পুরো মধ্যপ্রাচ্যে বিস্ফোরণ ঘটাতে পারে।
ইরান ও ইসরায়েলের মধ্যে এই সংঘাত বহুদিনের। ইরানের ইরাক, সিরিয়া, লেবানন ও ইয়েমেনে প্রভাব বৃদ্ধিকে ইসরায়েল তার অস্তিত্বের হুমকি বলে মনে করে। অন্যদিকে ইরান বলছে, ইসরায়েলের পারমাণবিক সক্ষমতা এবং আমেরিকার সম্পৃক্ততা তাদের জন্য বিপজ্জনক। দুই হাজার বিশ সালে ইরানি জেনারেল কাসেম সোলেমানিকে আমেরিকা ড্রোন হামলায় হত্যা করেছিল। সেটি এখনও ইরানের রাজনৈতিক বক্তৃতায় গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। এই মুহূর্তে ট্রাম্পের প্রস্তাব বাতিল কিছুটা সময় এনে দিয়েছে ঠিকই, কিন্তু উভয় পক্ষই পূর্ণ উদ্যমে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তেহরান জ্বলছে এবং তেল আবিব আত্মবিশ্বাসী।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।